এইমাত্র অপু বিশ্বাস কালো রঙের পোশাক পরে ইতিমধ্যেই লাইভে এসে পূজার উপলক্ষে অনেক কিছুই ইতিমধ্যে ডিসকাউন্ট দিবেন অপু বিশ্বাস, এ কথাটি নিজের মুখেই বলেছেন ইতিমধ্যেই লাইভে এসে অপু বিশ্বাস। এমন কথাই শুনে ইতিমধ্যেই শাকিব খান প্রশংসা করে বলেছেন অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের কথাগুলো শুনে। পূজার উপলক্ষে ইতিমধ্যেই ডিসকাউন্ট দিচ্ছেন অপু বিশ্বাস বললেন, মধ্যে মেকআপ ও অনেক কিছুই সাজার জন্য দিচ্ছেন অপু বিশ্বাস ডিসকাউন্ট। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যেই লাইভে এসে কালো রঙের পোশাক পরে লাইভ সেই কথা বলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের মুখে এরকম কথা শুনে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের কথা শুনে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই লাইভে এসে এরকম কথা শুনে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।